হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে বিকাল বিকাল একটু ঘোরার জন্য বের হয়ে গেলাম। আজকে গিয়েছিলাম পুরান ঢাকার ডিআইটি প্লট পুকুর পাড় ফ্যামিলি গার্ডেন রেস্টুরেন্টে। এই রেস্টুরেন্টটি খুবই সুন্দর, এটাতে লেক ভিউ দেখা যায়। এটি আমাদের বাড়ির পাশেই, তাই যেতে বেশি সময় লাগে না, বড় জোর পাঁচ মিনিট সময় লাগে। এই রেস্টুরেন্টটিতে খুবই সুন্দর দেখতে। এখানে করমজা গাছ ছিল, এখান থেকে করমজা ছিঁড়ে খেয়েছি। দেখতেও খুবই সুন্দর। ভিতরে ছিল ছোট্ট একটি মলের মতো ছিল, এখানে কিছু টুকটাক টপস টপস এবং কসমেটিক্সও পাওয়া যাচ্ছিল। আর খাবার তো থাকবেই, রেস্টুরেন্ট মানে খাবার থাকবেই। আর এখানে দেখলাম পানিতে খুব সুন্দর মাছ চাষ করছিল, সেটাও দেখতে খুবই সুন্দর লাগছিল। আজকে গিয়েছিলাম আমার আব্বু, আম্মু, আমি, বোন, বেবি সবাই মিলে গিয়েছিলাম। আজকের বিকালটা খুব এনজয় করলাম। অবশ্য আমরা বিকালে যাইনি, সন্ধ্যার পরে গিয়েছিলাম, কিন্তু দেখে মনে হচ্ছে দিন, বাট আমরা দিনে যাইনি, আমরা সন্ধ্যার পরে গিয়েছি। কারণ সন্ধ্যার পরে লাইটিং করা হয় যাতে আলো টালো দেখতে পারি, এর জন্য সন্ধ্যার পরে গিয়েছিলাম। রেস্টুরেন্টটি খুবই সুন্দর, মনে হয় যেন লেকের পাশে আছি, কিন্তু সেটা না, এটা হচ্ছে পুকুর পাড়ের পাশে, খুব সুন্দর করে বানিয়েছে। এখানে চরকিও ছিল, কিন্তু চরকিতে আমরা ভয় পাই, এর জন্য উঠিনি। এখানকার খাবারগুলো খুব মজা ছিল। রেস্টুরেন্টটিও খুব সুন্দর। এই যে দেখুন, এখানে মাছ চাষ করে, মাছ দেখা যাচ্ছে। এখানে ফোনে বোঝা যাচ্ছে কিনা জানি না। আমরা নিয়েছিলাম একটি স্পেশাল ফুচকা ও একটি রেগুলার ফুচকা, লাচ্ছি, কোল্ড কফি এগুলো খাচ্ছিলাম। সবগুলো খাবারই মজা। দিয়েছিল তিন রকমের টক, টক তিনটাই মজা। খাওয়ার চাইতে ভিউটাই বেশি এনজয় করছিলাম। আরও অনেকেই আসছিল এখানে। রাতের বেলায় যে মজা হয়, কারণ এখানে লাইটিং টাইটিং থাকে আর বাতাসও প্রচুর ছিল, তাই ভালোই লাগছিল। আপনারা যারা পুরান ঢাকার এরিয়ার মধ্যে থাকেন তারা কিন্তু আসতে পারেন। এটা হচ্ছে পুরান ঢাকার গেন্ডারিয়ার পুকুরপাড় ডিআইটি প্লটে অবস্থিত ফ্যামিলি গার্ডেন রেস্টুরেন্ট। আমরা এই কারণেই সন্ধ্যার পরে এসেছি, যাতে সুন্দর একটি ভিউ পাই। সন্ধ্যার পরের পরিবেশটাই দেখতে সুন্দর লাগে।
পুকুর পাড়ে রেস্টুরেন্টটি হওয়ায় বাতাসও ছিল প্রচুর পরিমাণে, তাই ঠান্ডা ঠান্ডা ভালোই লাগছিল। এখন আমরা বাসায় চলে যাব। এতক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে আমার